Welcome friends, প্রত্যেককে আমরা আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Primary TET ক্যান্ডিডেটদের জন্য সুখবর। কী সুখবর? না, প্রাইমারি শিক্ষক পদে অবশ্যই প্রাইমারির যে অ্যাসিস্ট্যান্ট টিচার সহশিক্ষক পদের নিয়োগের যে পদ, শূন্য পদ বাড়ছে এবং এটা বহু সংখ্যক বাড়ছে। ঠিক একই রকমভাবে আপার প্রাইমারিতে কমছে। এই নিয়ে আমরা গত 2 মাস আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমরা জানিয়েছিলাম যে Primary TET-এর ক্ষেত্রে শূন্যপদ বাড়ছে। সেক্ষেত্রে অনেকে বিরূপ মন্তব্য করেছিলেন এবং অনেকে বলেছিলেন যে তথ্য ভুল। কিন্তু সেই বিষয়ে আজকে যে তথ্য বা আজকের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আপনারা বুঝতে পারবেন যে এই বিষয়টা একদম টোটালি সত্যি। এবং অবশ্যই যবেই Primary TET-এর যে রিক্রুটমেন্ট প্রসেস আসুক, আমরা জানি লাস্ট tet 2022 এর যে রিক্রুটমেন্ট প্রসেস হয়ে গেছে, তারপরে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস যবেই আসুক না কেন, যবেই tet পরীক্ষা হোক না কেন, ভ্যাকেন্সি কিন্তু বেড়ে যাবে। কীভাবে বাড়বে সেটা আমরা এবার দেখব। আমরা দেখতেই পাচ্ছি একটা এখানে অর্ডার রয়েছে যেটা 15/7/2024 অর্থাৎ 15ই জুলাই পাবলিশ করা হয়েছে, Government of West Bengal, Department of School Education, যেটা পাঠানো হয়েছে, মানে যে পাঠিয়েছেন তিনি হলেন Commissioner of School Education West Bengal, এবং পাঠিয়েছেন দেখুন প্রত্যেক ডিপিএসসির চেয়ারম্যানকে। এখানে কি উল্লেখ করা হয়েছে? এখানে উল্লেখ করা হয়েছে প্রাইমারিদের ক্ষেত্রে যে স্কুলের যে অবস্থান রয়েছে, অর্থাৎ শ্রেণীকক্ষ, ক্লাসরুম, সেই রুমের বর্তমান পজিশান এবং কোন কোন স্কুলের রুম লাগবে। কেন রুম লাগবে? না, রুম লাগবে মূলত একদম ক্লাস 5 ইনক্লুড করার জন্য। এই বিষয়ে আরও স্পষ্ট যে তথ্য সেটা আমরা দেখব, সেটা হচ্ছে এটা দেখুন যে আজকের পেপার কাটিং, এটা অর্থাৎ বর্তমান পত্রিকায় প্রকাশিত 17ই জুলাইয়ের যে পেপার, সেখানে কিন্তু ডিরেক্ট উল্লেখ করে দেওয়া হয়েছে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তির দ্বিতীয় ধাপের কাজ শুরু শিক্ষা দপ্তরে। অর্থাৎ দ্বিতীয় ধাপ কেন বলা হয়েছে? না, আমরা আগে জেনেছিলাম যে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, একটু বুঝে নেবেন এটা, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কিছু কিছু স্কুলে 5 পর্যন্ত আছে, কিছু কিছু স্কুলে 4 পর্যন্ত আছে। এই 5 পর্যন্ত যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর কিছু কিছু স্কুল একদম যখন শুরু হয়, স্টার্টিং হয়, সেই সময় থেকেই 5 আছে। কিছু কিছু স্কুলে তার পরবর্তী সময় অর্থাৎ 2018 সালে একটা প্রসেস শুরু হয়েছিল 5 ইনক্লুড করার জন্য, এবং সে সমস্ত কিছু স্কুলকে পাইলট প্রজেক্ট হিসাবে 2019 সালে 5-কে উন্নতি করা হয়। বাকি স্কুলগুলো কিন্তু ধীরে ধীরে আশা করা যাচ্ছে 2025 সালের শিক্ষাবর্ষেই 5-এ নিয়ে যাওয়া হবে। এরপরে যেহেতু 5-এ নিয়ে যাওয়া হবে, এখানে দেখুন খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা এই পেপার কাটিংয়ে উল্লেখ করা হয়েছে যে বর্তমানে প্রায় 33,000 যে প্রাথমিক স্কুল রয়েছে, মানে যাদের 5 নেই, তাদেরকে 5-এ ধাপে ধাপে উন্নতি করা হবে, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে নিয়ে যাওয়া হবে। ফলে আমরা বুঝতে পারি 2025-এ কিছু স্কুলকে অবশ্যই 5-এ নিয়ে যাওয়া হবে, তারপরে 2006 মানে 26-এ আর কি কিছু স্কুলকে নিয়ে যাওয়া হবে। ফলে আমরা বুঝতেই পারছি যে প্রাইমারির যে টিচার সংখ্যা সেটা বাড়বে। ঠিক একইভাবে যদি আপনি ভাবেন তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার হবে, যেহেতু 5টা প্রাইমারিতে চলে আসছে, সেক্ষেত্রে অবশ্যই আপার প্রাইমারি যে টিচার সংখ্যা অর্থাৎ ভ্যাকেন্সি যেটা অ্যাসিস্ট্যান্ট টিচার, তার কিন্তু কমবে। এবং এই বিষয়ে আমরা আরেকটা বিষয় বলেছিলাম আপনাদের, যদি মনে থাকবে দেখবেন যে বর্তমান সময়ে কি হয় যে ধরুন কোনো একটা স্কুলে 5 রয়েছে, তার পাশে একটা হাই স্কুল রয়েছে, সেখানেও 5 রয়েছে। দেখা যায় যেহেতু হাই স্কুলে 5টা রয়েছে, ফলে এই যে স্কুলে প্রাইমারি স্কুলে 5 রয়েছে সেই স্কুলের স্টুডেন্টরা এই প্রাইমারি স্কুল নিজের প্রাইমারি স্কুলেই ভর্তি না হয়ে পার্শ্ববর্তী হাই স্কুল যেখানে 5 to 10 বা 12 পড়ানো হয় সেখানে ভর্তি হয়ে যাচ্ছে। ফলে যখন প্রতিটি স্কুলে 5 চালু হয়ে যাবে অর্থাৎ প্রাইমারি স্কুলে, তখন কিন্তু সেই স্টুডেন্টরা প্রাইমারি স্কুলেই পড়বে। ফলে পিআরটি যে রেশিও, পিপল টিচার রেশিও, যেটা 30:1 বলা হয়, অর্থাৎ প্রতিটি মানে শিক্ষক পিছু 30 জন ছাত্র, সেই অনুযায়ী আমরা যদি দেখি যে প্রায় 33,000 যে কথা বলা হচ্ছে যে 33,000 স্কুল বাকি আছে, আমি যদি গড় স্টুডেন্ট ধরি যে প্রতিটি স্কুলের গড় স্টুডেন্ট ফোরের 10টি, এই 10টি ধরা হচ্ছে এই কারণেই, কারণ আপনি দেখবেন বর্তমান সময়ে বেশিরভাগ স্কুলের গড় সংখ্যা স্টুডেন্ট সংখ্যা 60 থেকে 70। ফলে 10টি যদি আমি গড় ধরি, অবশ্যই কোনো কোনো স্কুলে ফোরের 120-30 স্টুডেন্টও আছে। যাই হোক, বা আপনি যদি 15টি ধরেন, সেক্ষেত্রে এই সংখ্যাটা যাই আসুক না কেন, আমি বলতে চাইছি আপনি 33,000 স্কুল পিছু অর্থাৎ দুটি বা তিনটি স্কুল পিছু যদি আপনি একটি টিচার ভাবেন, যেহেতু প্রত্যেকটা স্কুলের ফোরের স্টুডেন্টরাই 5-এ যাবে, সেক্ষেত্রেও আপনি দেখতে পাচ্ছেন প্রায় 11,000 মতো ভ্যাকেন্সি কিন্তু আপনার এসে যাবে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে। ফলে আমরা এবার আরও কনফার্ম হয়ে গেলাম যে খুব শীঘ্রই অর্থাৎ আগামী বছরে তারপরের বছরে এইভাবে করতে করতে খুব শীঘ্রই 5টা কিন্তু প্রাইমারি সেকশানে চলে আসবে, অর্থাৎ প্রাইমারি লেভেলে চলে আসবে। আবার প্রাইমারি বা হাই স্কুলে যারা যুক্ত আছে সেটা থাকবে না। ফলে অবশ্যই আপকামিং যে tet বা tet রিক্রুটমেন্ট প্রসেস, আমরা জানি tet এবং tet রিক্রুটমেন্ট প্রসেস দুটো আলাদা। সেই tet রিক্রুটমেন্ট প্রসেস যখন হবে, টিচার রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে কিন্তু অবশ্যই আমরা প্রাইমারি টিচারের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা বেশি পাবো। অবশ্যই একই রকমভাবে আপার প্রাইমারির ক্ষেত্রে সংখ্যাটা কমবে। যাই হোক, পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম এবং সঠিক তথ্য দিয়ে বোঝালাম। যদি এই ধরনের আরও আপডেট চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।